লবণ হয় কিভাবে তৈরি করা বিষয়টা অনেকেরই অজানা সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা লবণ কিভাবে প্রসেসিং করে বাজারজাত করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবে দর্শক সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা সেই লবণগুলোকে প্রথমে এই হাউজে ঢালা হয় আর এখান থেকেই ধাপে ধাপে তিনটা হাউজে এই লবণগুলো যাবে আর ফিল্টারিং করা হবে তারপরে এই লবণগুলোকে আবার আগুনে জ্বালানো হয় তো দর্শক ধাপে ধাপে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করছি আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন দর্শক এইটা হচ্ছে তিন নাম্বার হাউস আর এই তিন নাম্বার হাউস থেকে এখান থেকে উঠায় দেখেন আরেকটা হাউজে যাচ্ছে তো চতুর্থ নাম্বার হাউস থেকেই কিন্তু ওঠানোর পরে জ্বালানো হবে এটা হচ্ছে নাম্বার হাউস এখান থেকে লবণগুলোকে উঠায় এক জায়গায় ঢিবি করতেছে দেখেন আর সেখান থেকে নিয়ে আবার লবণগুলোকে কিন্তু জ্বালানো হবে এই যে দেখেন এখানে সব জমা এক জায়গায় জমা করতেছে

ਨਾ ਰਿਪੋਰਟ ਦੇ ਕੇ ਉਹ ਮੀਟਿੰਗ ਰੋਕ ਤਾਂ ਨਹੀਂ ਉਹ ਆ ਤੁਹਾਨੂੰ ਇਹ ਤੋਂ ਕਾਰਜ ਦੇ ਬਕਤੀ ਜਿਹਾ ਸੈਂਟਰ ਦੀ ਵਾਰ সর্বশেষ লবণগুলোকে নিখুঁতভাবে ওজন করে প্যাকেটজাত করা হয় আর এই প্যাকেট করেই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাজারে লবণগুলো পাঠানো হয় দর্শক লবণ তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করলাম আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ